আজকের ব্লগে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ ভিডিওতে তাল খাওয়া চিত্র। আমরা মাঠে চলে যাবো, মাঠে যাই খেয়ালেতে গাছে গেলে দিয়ে তাল বাড়াবো এবং কিভাবে খাবো সেগুলো আপনাকে দেখাবো। সব আপনারা আমাকে সাথে থাকেন এবং পরিপূর্ণ ভিডিওটা দেখেন। আমরা কিন্তু যাচ্ছি তাল খাইয়ে দেয়, সেই চিত্র আপনাকে দেখাবো। পুরো ভিডিওটা দেখেন কিভাবে আমরা তাল খাই। তো চলেন যাওয়া যাক। তো তাল খাওয়ার জন্য আমরা এখন বেড়িয়াহাট বাজারে চলে যাচ্ছি, একদম পুরো মাঠে চলে যাবো। যেই মাঠেতে তাল পারবো সেই মাঠের চিত্র আপনাকে দেখাবো। কথা করতে করতে প্রায় চলে আইছি মাঠে। যদিও তো আমরা আসলে আমাদের একটা আহ প্রাণপ্রিয় ছোট ভাই, তারা আমাদের খুব মনে পড়তিছে। সে বিদেশ চলে গেছে তো তারা খুব মনে পড়তিছে। আরো কয়েকটা ভাই বেরাদার ছিল, এরাও চলে গেছে। তাল খাওয়াচ্ছে, এও কিন্তু চলে যাবে না। ধন্যবাদ জানাচ্ছি জুবাইর রে, পুরো মাঠে যায় কিভাবে তাল পারবে সেই চিত্র আপনাকে দেখাবো। আমাকে সাথে চলেন আপনারা আর আমাদের এই তাল খাওয়ার চিত্র দেখেন। হাইটে যাওয়ার কাজে নাই, ভাই বেরাদারের গাড়িতে চড়ে বইছি। তো তুই আগে আনলি না বিটা আমাকে রে।
তালের অভাব নেই, আসলে এই গাছ দেখি নেই।
দুপুরের সময় আমরা এখন এই রোদির ভিতরে তাল খাচ্ছি, আর রোদির ভিতরে তাল নাকি মিষ্টি হয়। চলেন চলেন। এই গাছে উঠার জন্য যে বাঁশ দরকার, এই বাঁশটাই নিয়ে নিয়ে আনতেছি।
আতালি নে,
হ্যাঁ,
আতালি নে, দে দে কোপ দে। এই বাহির
আর পুরো উঠে অল্প এরকম ঠাইসে ধরে।
দাঁড়া, গাছের গাছের গুড়া সরা, গুড়া সরা দেন, ফেলাই দেন না তুমি।
এই যে গাছে চলে আসে।
ওরা গাছে গাছের তো ওই শামীম ভাই উঠবে পারে না, গাছে শামীম ভাই ফেলবে না, বাঁশ দিয়ে
একাই একাই সাতশো।
ধরেন ধরেন
এই যে আমাদের গাছই, এই গাছেই গাছে উঠতেছে, গাছে গাছে উঠে তাল পাড়বে, তাল পাড়ে আমাদের খাওয়াবে।
ধরেন ধরেন
এই যে উঠে গেছে গাছে।
তুই ফেলা কান ফেলা সেট করা লাগবে না।
পিছনে যে গাছ দেখতেছেন, এই গাছটা যে কত বড়, উ যে এই বড় একটা গাছে লোক উঠেছে দুইজন, দুইজন উঠে এই তাল পাড়তেছে।
আমি তুই আইছি, আমি এই
এই যে তাল, পিছনে গাছ, বুঝে যারা কষ্ট করে গাছ কাটতেছে।
সাবাস।
পরে পরে লাগে বড় হয়ে
বড় হয়ে মাঝে মাঝে বেড়াই পড়া লাগে।
ভাই ভাই তাল আসলে যতটা মুরব্বী হয়েছে ততটা ভিতরের ভিতরে দাঁত হই নাই, তাল দায়িত্ব হই নাই।
ছোটবেলা খালে ভিজবি সব।
হ্যাঁ,
এইট নাইনে পড়ে।
এটা আসলে যতটা
দেখছি আগের বছরের কথা কয়, এরা বলা বলে না।
যত বড় দেখা যাচ্ছে। হম, অসাধারণ মোহন ভাই,
এই ক্যামেরা এই দিক করে কর ভিডিও।
কেমন লাগতেছে তাল খাইতে?
তাল কাটা দেওয়া মানে করে করে এক কান্দা করে সেই সময় তখন হালা
তাল তো মারাত্মক ভাই,
তাল কি কচি না বুড়ো হয়ে গেছে?
ওই জায়গায় ই নেছে, ক্যামেরার সামনে একটু
তাল পুরো পিওর পিওর। একটু মুরব্বী দেখা যাচ্ছে কিন্তু ওই ভিতরে আসলে এই যে পোলা পাইনের একটা ভাব আছে।
ভিতরে?
এগুলো টাইম
জুড়ে গেছে দিয়া। আর আল্লাহ,
তুই এই ভাই ধরতে হবে আইস এই করা করে এই কয় তাল নে তাল নে
এদিক নে, এদিক নে।
তাল নে।
ইয়ে যাও তাল নিয়ে ওই দিকে থুইগে পান থুইগে পরে খাওয়া নি। রহি মজা।
আপনারা মেহরবানি করে লাইছেন।
ইয়া তাল পাড়া শেষ, এ তাল নিয়ে চলে যাবো এখন ওই একটু ফাঁকা জায়গা, যে জায়গা রোদ নাই।
তাল লাগাচ্ছেন কারা?
এই যে তারা আইসে আইদমন তাল
গাড়ি নেছে, গাড়ি নেওয়ার নতুন কন্টেন্ট নাই। এই একটা তাল গাড়ি নেওয়া লাগে, এতে এরে মেরে ধরে নিয়ে আসতে পারেন।
একটা এই যে তাল কাটাকাটি চলতেছে, এই কাটা হয়ে গেলে একটা একটা খাওয়া শুরু করে দেবো। খাইয়ে একদম কিরম স্বাদ কিরম মিষ্টি সব আপনাকে কব।
কাটো।
সবাই দে, সবাই খা। একদম খাওয়ার মতো, আর পুরো খাওয়ার মতো, না শক্ত না একবারে ফেনা ফেনা। কিরকম মিষ্টি আছে নন ভাই? মিষ্টি নাই?
পুরো কচি, পুরো কচি,
হ্যাঁ হ্যাঁ মিষ্টি আছে, মিষ্টি সেরা।
সেরা সেরা।
এ কিরকম লাগতেছে? ভালো লাগতেছে? মিষ্টি টিষ্টি আছে? এ তাল যে মানে এই দেখেন একদম শক্তও না একদম নরমও না,
কি যেন কচি।
মানে কত কত টেস্টি আর মিষ্টি। যেহেতু রোদ একটু আগে বৃষ্টি গেছে, আবার রোদ হইছে, পিওর। হুম
কি বুঝবেন কি আপনারা খান এক একশো কিনে।
হুম ঢাকা শহরের মানুষ বুঝবেন কি, একশো কাইটে একটু একটু কিনে খান, পনেরোটা বিশটা কয়টায় দেখান তা আপনারা জানেন, আমরা তো আর টাকা দেয় তাল ঠাল খাই বেড়াই না।
বিদেশের মানুষ না ভাই, কথা যে সিজনাল ফল খাইতে হয় বুঝছেন, নাহলে পস্তাইতে হয়।
হুম
হ্যাঁ জুবাইর।
যারা এই যে বিদেশের এসে ঢাকায় রয়েছে
যে তারা আমরা এই যে বিদেশের লোকজনরা খুব মিস করতেছি। রানা রানা তাল খাবি নাকি? একটা পাঠাই দেবো।
ভাই, কিরা বতি কয় নাকি?
আমাদের তাল খাওয়ানোর জন্য সব থেকে বেশি যে মেহনত করছে সে হলো এই যে ব্যক্তি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই যে মৌসুমি ফল বা গ্রামের যেই একটা ঐতিহ্যবাহী তাল খাওয়ার, এটা খাওয়ানোর জন্য আপনাকে সবাইরে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই তাল খাওয়ার ভিডিওটা দেখার জন্যে। আপনারা আপনার আপনাদের এলাকার তাল খাওয়ার কোনো ভিডিও থাকলে কমেন্টে লিঙ্ক দিতে পারেন, অথবা ছবি থাকলে সেগুলো কমেন্টে দিতে পারেন, দেখে নিব আপনাদের তাল খাওয়ার ভিডিও। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানান। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য, গ্রামীণ চিত্র দেখার জন্য আমাদের এই পেজটাকে ফলো দিয়ে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পেজটা লাইক করেন, ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাই।